আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম RJ fashion থেকে। আমি জারা, আপনাদের কাছে আজকে একদম গোল্ডেন গোল্ডেন কিছু কথা বলতে এসেছি। না না, শুধু কথা বলতে আসিনি, কিছু প্রোডাক্ট দেখাতে এসেছি। আজকে আমাদের কথা বলার মেইন কথা হচ্ছে, আজকে আমাদের ডিসকাস করতে করবো হচ্ছে gold twenty four carat gold facial, যেটা পার্লার আপনারা পার্লার যেতে হবে না, ঘরে বসে আপনারা একদম ফেসকে একদম পার্লারের মতো ঝকঝকে তকতকে ফেসিয়াল করে ফেলতে পারবেন। এখানে হচ্ছে আমাদের সিক্স ওয়ান প্রোডাক্ট, এটা আমাদের একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনারা ইউজ করে মুখের ড্রাইনেস, ডার্কনেস দূর করতে পারবেন।
ফেলে দেন না। দেখি সামনে
যাদের মুখে মেস্তার দাগ, ব্রণ এবং চোখের নিচের কালো দাগ সম্পূর্ণ কিছু এই একটা ফেসিয়ালে পেয়ে যাচ্ছেন।
নিচে সুন্দর করো। জানলে নিচে আছে না, হয় উপরেরটা কি নিয়ে আসো, এই যেটা রাখো,
রমজান উপলক্ষে আমাদের এই কম্বোতে চলছে বিশেষ ছাড়। যারা নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের।
নিচে রাখো।
এটা হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, যেটা আপনার মুখকে করে তুলবে সোনার মতো উজ্জ্বল। যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন RJ ফ্যাশনে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।